শখের বশে আমার হচ্ছে টুর্নামেন্ট খেলতে ইচ্ছা করে, যে কারণে আমি হচ্ছে একটা টুর্নামেন্ট অ্যাপস নামিয়ে ফেলি। এবং এইখানে দেখো যে আমি কিন্তু একটা এইখানে ম্যাচ জয়েনও করে ফেলি, মানে বুঝতে পারছো, মানে এইখানে কিন্তু একটা ম্যাচের হচ্ছে এন্ট্রি ফি, আমি যেহেতু ক্লাসিক কাস্টম খেলতে চলেছি, মানে টুর্নামেন্ট খেলতে চলেছি, সেহেতু হচ্ছে আমার এখানে হচ্ছে 20 টাকা এন্ট্রি ফি এবং পার কিলে হচ্ছে 10 টাকা। এবং এইখানে হচ্ছে ম্যাচগুলো পুরোপুরি হচ্ছে সোলোতে হবে, যে কারণে আমি এখন অপেক্ষা করতে থাকবে। এবং এইটা হচ্ছে সময় দেওয়া থাকবে, প্রত্যেকটা টুর্নামেন্টের জন্য একটা নির্দিষ্ট সময় দেওয়া থাকবে এবং সে সময়টাই শুরু হবে। তো আমি প্রায় আধা ঘন্টা অপেক্ষা করে তারপরে চলে যাই সরাসরি টুর্নামেন্টে। আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো দেখো আমরা কিন্তু সরাসরি এইখানে হচ্ছে টুর্নামেন্টের ইয়াতে চলে এসেছি, কাস্টম রুমে চলে এসেছি। এবং এইখানে আসার পরে দেখা যাচ্ছে যে ক্যারেক্টার স্কিল অন, মানে স্বাভাবিকভাবে খেলা হবে, সব কিছুই স্বাভাবিকভাবে খেলা হবে, মানে একটা ক্লাসিক ম্যাচ যেভাবে খেলা হয় এই আর কি। তো টুর্নামেন্টে একটাই ঝামেলা, এখানে পরিপূর্ণ হচ্ছে প্লেয়ার সবসময় থাকে না, কিছু কিছু সময় পরিপূর্ণ 48 জন 50 জন হয়ে যায়, কিন্তু এইখানে হচ্ছে শুধুমাত্র 10-12 জনই হয়েছে। এবং এই তো তারপরেই ম্যাচটা স্টার্ট হয়ে যায় এবং আমাদেরকে এইখানে কিন্তু প্লেনে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এখনই কিছুক্ষণের মধ্যে হচ্ছে প্লেন থেকে নামিয়ে দেবে। এবং দেখো যে কি হয় ভাই আমার সাথে নামার সাথে সাথে কি হয়। এবং আমি এইখানে হচ্ছে মূলত বেশ কিছুটা ম্যাচ খেলি এবং সবগুলো ম্যাচে তোমাদেরকে দেখানো হবে, যে কারণে তোমাদের এখানে ধৈর্য ধরে বসে থাকতে হবে। এবং এখানে আমি ভেবেছি যে টুকটাক এখন থেকে টুর্নামেন্ট খেলবো আমি। তো অবশেষে আমি হচ্ছে ল্যান্ড করে ফেলছি। ল্যান্ড করার পরে হচ্ছে আমার খুব দ্রুত গান খুঁজতে হবে এবং গান খোঁজার পরে ভাই এনিমি যদি সামনে চলে আসে আর তাহলে তো কি করার, আর যদি ভাই এখানে সম্ভাবনা রয়েছে হ্যাকার পড়ার, তারপরেও দেখা যাক যে কি হয় এইখানে। আমি ভাই ভেবেছিলাম যে প্রথমে প্রত্যেকটা টুর্নামেন্ট অ্যাপসে ঝামেলা, তো দেখো কেবলমাত্র একটা ল্যান্ড করলো এবং একে আমি যেই ড্যামেজ দিতে যাই এ ভাই আমার থেকে দূরে সরে যাচ্ছে। তো এইখানে ভাই আরে ভাই এইটা একটা টুর্নামেন্ট ম্যাচ ছিল, মানে বুঝতে পারছো, মানে আমি এইখানে নামার সাথে সাথেই ভরাটা খেয়ে গেলাম, এর কাছে কোনো গানই ছিল না ভাই। আমি ভাই আমার তো মনে হচ্ছে যে হ্যাকার বা হ্যাক ইউজ করে খেলেছে। আর এমনিতেই আমি ভাই আমার এইখানে হচ্ছে টুর্নামেন্ট অ্যাপগুলোতে কোনো বিশ্বাসই ছিল না যে এখানে হ্যাক ইউজ বা হ্যাকার পড়বে। আমি সবসময় এগুলোই ভাবতাম যে অ্যাপস থেকে খেললে যে হ্যাকার পড়ে যায় ম্যাচের মধ্যে, তো যেই কারণে আমি হচ্ছে তারপরেও বিশ্বস্তভাবে একটা নামিয়ে গেম প্লে করি। এবং এইখানে দেখা যাক যে ভাই শেষ পর্যন্ত আমি একে দেখবো যে হ্যাক আসলেই কি হ্যাক ইউজ করেছে নাকি, কেননা ভাই এর কাছে কোনো গানই ছিল না। আমি যেই একে মারতে যাই সাথে সাথে কিন্তু আমাকে হেডশট দিয়ে ফেলে দেয়। মানে ভাই আমি পুরোপুরি হতবাক হয়ে গেছি যে কিভাবে সম্ভব, আমি আমার কাছে এখানে গান রয়েছে, আমি একে মারার বদলে সে আমাকে মেরে দিচ্ছে। তো সে কিন্তু লুটপাটি করছে, মানে এখানে হচ্ছে লুটপাটি করতেই আছে। এবং এইখানে ভাই আমি পুরো তরে একেবারে ভেঙে পড়লাম যে ভাই একেবারে নামার সাথে সাথে আমাকে কিভাবে মেরে দিতে পারে।
তো তারপরে তাকে হচ্ছে হ্যাকার ভেবে এখানে হচ্ছে আমি খেলাটা দেখতেই থাকি যে ভাই টুর্নামেন্ট ম্যাপের ভেতরে সে আবার হ্যাক ইউজ করে খেলেছে কিনা। তো পরে দেখি না ভাই এখানে সব কিছু ঠিকঠাকই রয়েছে। তো দেখা যাক, দাঁড়াও, তারপরেও যদি কিছু অ্যাবনর্মাল দেখি, না ভাই এখানে দেখো যে বডি শটেই মেরে দিল, মানে এখানে বোধহয় সেইখানে ভুলবশত শুরু থেকেই ভাই কীভাবে যেন হেড মেরে দিয়েছে। তো আমার সন্দেহটা এই কারণেই হয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার ভাগ্যই খারাপ ছিল, যে কারণে আমি কিন্তু শুরুতেই মরে যাই। তো তারপরে তোমাদেরকে আরও একটা টুর্নামেন্ট ম্যাচে চলে যাই, চলো। আর এইখানে কিন্তু রাত 9টা পর্যন্ত টুর্নামেন্ট ম্যাচগুলো চলে, তো সকাল থেকেই শুরু হয় আর আধা ঘন্টা পর পর হচ্ছে একটা টুর্নামেন্ট ম্যাচ চলে। তো যে কারণে আমার এখানে হচ্ছে আরও আধা ঘন্টা দেরি করতে হবে এবং তারপরে হচ্ছে আর একটা ম্যাচ শুরু করতে হবে।
তো
দেখো এখানে আমি আরও একটা সোলো টুর্নামেন্টে চলে এসেছি এবং এইটা পুরোপুরি হচ্ছে সোলো ক্লাসিক বারমুডা ম্যাপ হবে এই আর কি। মানে একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারলাম না যে ভাই আমি কিন্তু অনেকগুলোই টুর্নামেন্ট ম্যাচ খেলেছি, কিন্তু আমি র্যাঙ্ক ম্যাচ খেলি বা এমনি কোনো ম্যাচ খেললে কাস্টম খেললে এতটা বাজে খেলা হয় না ভাই, যতটা বাজে এই টুর্নামেন্ট ম্যাচে খেলা হয়। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই কিন্তু বুঝতে পারবে যে কি থুয়ে কি হয়। আর আমি এইখানে কিন্তু মাকড়সা ক্যারেক্টারটা নিয়ে এসেছি এবং এই মাকড়সা ক্যারেক্টার দিয়ে ভাই মারা খুবই ইজি হবে, মানে এনিমিকে একবার ফাঁদে ফেলতে পারলে মনে করো যে একে খতম করে দিতে পারবো খুব ইজিলি। তো তোমরা যারা এখনো ভিডিওটি দেখছো তারা অবশ্য অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটি লাইক দিয়ে রাখো রে ভাই। তো অবশেষে আমি কিন্তু ল্যান্ড করে গিয়েছি এবং এইখানে ল্যান্ড করার পরে তারপরে সরাসরি একটা এক্সামেট পেয়ে গেলাম এবং এইখানে ভাই প্যারাফেল রয়েছে। এই প্যারাফেল মানে একটা শর্ট রেঞ্জের ভালো একটা গান দরকার আমার খুবই। এইখানে হচ্ছে ইউএমপিটা পেয়ে গেছে, যাক মোটামুটি লেভেলের চলবে। এবং ম্যাক্স 7 ভাই এইখানে হচ্ছে সবগুলো প্লেয়ার একটা হেডশট মারারও কোনো ধান্দা নিয়ে থাকে না। মানে এখানে যেহেতু টুর্নামেন্ট খেলা হচ্ছে, মানে এখানে সকলেই তো এন্ট্রি ফি 20 টাকা বা টাকা দিয়ে এখানে জয়েন হতে হয়েছে, যেই কারণে কেউ ভাই হেডশটের ধান্দা করে না। সকলে ভাই আমি দেখেছি যে সকলে বডি শট দিয়ে এমন জাতা যাতে রে ভাই, এবং এই জাতা শটটা দেখলেই হচ্ছে আমার একটু ভয় লাগে। আর যেই কারণেই হচ্ছে আমি এখনও নার্ভাস যে ভাই সামনে যদি একটা কুখ্যাত বড় প্লেয়ার পেঁচে যায় ভাই জাতা দিয়ে মনে করো সরাসরি আমার আঠা বের করে দেবে। কিন্তু এখানে ভাই আমার এই একটাই জিনিসে একটু ভয় যে জাতা দিয়ে খেলবে, ফ্রি স্টাইলে খেললে হয়তো বা খুব ইজিলি আমি তাকে মেরে দিতে পারবো, কিন্তু এখানে ভাই জাতা শুরু করলে আমার তো পরেও আমার চেষ্টা করতে হবে, যেহেতু আমি টুর্নামেন্ট ম্যাচে চলে এসেছি। এবং এইখানে কিন্তু আমাদের এইবার ম্যাচের মধ্যে নেমেছে হচ্ছে 35 জন, মানে আগের ম্যাচের তুলনায় কিন্তু এই ম্যাচে অনেক বেশি জন হচ্ছে জয়েন হয়েছে। এবং দেখো আমার উপরে কিন্তু হিটলিস্ট মেরে দিয়েছে। আর এইখানে ভাই একটা কিল করাই কিন্তু অনেক মুশকিলের ব্যাপার, কেননা এখানে সকলে হচ্ছে মোটামুটি ভালো প্লেয়ার এবং আমি তো ভাই একটা নোব পড়ে গেছি এই ভালো প্লেয়ারের মধ্যে। তো তারপরেও দেখা যাক যে এই ভাই কোনখান থেকে কোনখানে আসলো, ওই সাইডে ছিল না হিটলিস্ট যাকে মেরেছিলাম। তো আমি সরাসরি হচ্ছে রাশে চলে যাব, কেননা আমার যেহেতু হচ্ছে খারাপ বদ অভ্যাস রয়েছে, মানে খুবই খারাপ অভ্যাস এটা, যে এখানে র্যাঙ্ক ম্যাচ হোক বা যে কোনো ম্যাচে আমি এনিমি দেখলে আর আমার ঠিকঠাক থাকে না মানে মাথা। তো এইখানে দেখো যে আমি কিন্তু সেই আকারে ড্যামেজ দিচ্ছি ভাই, এখানে ভরপুর আকারে কিন্তু ড্যামেজ দিচ্ছি। তারপরে একটা ফ্ল্যাশ ছিল আমার কাছে, ফ্ল্যাশটা মেরে দিলাম।
আর ভাই এইখানে কিন্তু আমি তাকে ফুল মারার চেষ্টাই করছি। ভাই আমি যদি এমন সময় মারা খেয়ে যাই তারপরে বলো যে কেমনটা হবে। তো এই এনিমিটা কিন্তু আমার সামনেই রয়েছে এবং দেখা যাক যে একে আমি মারতে পারি কিনা। ভাই একে মারতে পারলে হচ্ছে 10 টাকা হয়ে যাবে, মানে 20 টাকা। এর আগের ম্যাচেও তো 20 টাকা, মানে 40 টাকা গিয়ে তারপরে যদি একে মারতে পারি তাহলে 10 টাকা হবে। তো অবশেষে কিন্তু মাকড়সায় আটকে গিয়েছে ভাই, একে যেভাবে হোক জাতা দিয়ে মেরে দিতে হবে রে ভাই। দেখো কি হলো ভাই, মানে এমনটাই হয়, বুঝি না কেন আমার সাথে সবসময় এমনটাই হয়। একে কিন্তু আমি ভাই মানে হেডশট দিলাম, কি পরিমাণ ড্যামেজ দিলাম, ইউএমপি মানে MP40-র থেকে কিন্তু ইউএমপির দূরে থেকে ড্যামেজ বেশি লাগে। সে আমাকে MP40 দিয়ে দিল মেরে, বলো এইটা কোনো কথা? মানে ভাই পুরোপুরি মন মানসিকতা পুরোপুরি ভেঙে গেছে। মানে এইখানে আমি কি করতে আসলাম আর কি হয়ে গেল। ভেবেছিলাম যে মোটামুটি টপ 2-3-তে গেলেও তো অন্তত একটু ভালো লাগতো, কিন্তু এইখানে দেখো যে আমি কিন্তু ভরা খেয়ে গেলাম। এইখানে যেহেতু আমি নতুন, সেহেতু হচ্ছে আমি একটু শুরুর দিকে নার্ভাসই রয়েছি, তো সমস্যা নেই, পরের ম্যাচ থেকে ইনশাল্লাহ ভালো হবে। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।